গাছ পাকা খেজুরগুলো কিন্তু আরো দ্বিগুণ টেস্টি লাগে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজমির ইন কেএস এর নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি রয়েছি গত ভিডিওটার মতনই, আবার আমাদের ফয়সাল আছে, আর এদিকে আমাদের রপি আছে। তো তিনজন মিলে আজকেও একটু বেড়াতে এসেছি। আমাদের এই যে গাং আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর ওই পাশে ইন্ডিয়া। আর এই মাঠটা কিন্তু অন্য সাইড, কে বলে আসরের আজান দিল, আমরা সবেমাত্র রওনা হয়েছি। ইনশাল্লাহ চলুন ভালো ভালো যত কিছু আমরা দেখব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ইনশাল্লাহ আমরা যাওয়া শুরু করি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি বলেছিলাম যে বাগাডাঙ্গার মাটি সোনার মাটি। আমি এখন দেখুন ওই পাশে কিন্তু গাং ইন্ডিয়া, ওখানে কিন্তু দেখুন গাছে কি সুন্দর খেজুর এসেছে। আর আমি দাঁড়িয়ে আছি এই গাঙের কোল ঘেঁষে, এই যে রাস্তা গিয়েছে দেখুন এই পাশে রাস্তা চলে গেছে, বিডিআরদের রাস্তা। আমরা কিন্তু এই রাস্তা ধরে হেঁটে আসলাম তিনজন। আর এখানে একটা কি চিচিং না, এগুলো চিচিং এর একটা ক্ষেত রয়েছে এখানে, আপনাদেরকে একটু দেখায় কি পরিমাণের ফলন আসছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখুন এই হয়েছে অবস্থা। যাই লাগান না কেন এই ধরনের ব্যাপক ফলন হয় আল্লাহর রহমতে। মাটিটা খুবই ভালো। বাগাডাঙ্গা, সালেমানপুর, ওদিকে খুশালপুর সব একই রকম মাটি না, একরকমই চাষ হয়। ঘাস, রফিদের ঘাস কেটে নিয়ে গেছি সকালবেলা, মানে আমার চাইতে উঁচু উঁচু ঘাস। হ্যাঁ, ওই যে ভুট্টার মতন যে পাতা, কি নাম ওই ঘাসের? হ্যাঁ, গ্যামা ঘাস। আমাদের ওদিকে কিন্তু এত উঁচু হয় না। এই হয়েছে অবস্থা। সম্মানিত ভাই বোনেরা, এখন রয়েছে একটা ছোট্ট কলা বাগানে। দেখুন কলা বাগানের মধ্যে মিশ্র চাষ, এটাই হচ্ছে মূলত মিশ্র চাষ। দেখুন ভেন্ডি, আবার কি সুন্দর আপনার কি বলে পুঁইশাক, পুঁইশাক রয়েছে ওপাশে। হ্যাঁ, ভেন্ডি আর কলার বাগানটা দেখুন কি সুন্দর বাগান হয়েছে। পুঁইশাকগুলো কিন্তু এত তরতাজা, মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর। ও, এই পুঁইশাক বেচবে না, না এগুলো বড় হলে তাই বেচবে না। উফ, কি সুন্দর, একদম তরতাজা।
পটল, হ্যাঁ কি সুন্দর। প্রিয় ভাই বোনেরা, আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসলাম তিনজন। আমার পেছনে কিন্তু বিএসএফ দের একটা ক্যাম্প, ওই যে সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, ওটা কিন্তু বিএসএফ দের একটা ক্যাম্প। হ্যাঁ, ওইটা যখন ওনারা বানায় তখন আমাদের দেশের বিডিআররা কিন্তু মানা করছে, এত নিকটে ক্যাম্প কিন্তু এটা কিন্তু আন্তর্জাতিক রুলসের খেলাফ, হ্যাঁ, আন্তর্জাতিক নিয়মের বরখেলাফ। তো তারপরে ওরা আস্তে আস্তে মনে মনে বানাই ফেলছে। আর এই দেখুন আমাদের সামনে একটা কি সুন্দর বড় বাগান। এই বাগানে কিন্তু আমি আর আমার বন্ধু মেশকাত, আমি যখন যাই তার আগে দুইজন বেড়াইতে আসছিলাম। এই বাগানে এসে ছবিও আছে আমাদের। হ্যাঁ, সার্কেল নিয়ে এই যে মেঠো পথটা গেছে এখান থেকে সোজা, এই যে পথ দিয়ে আমরা আসলাম, সার্কেল নিয়ে কিন্তু চলাফেরা করে মানুষ। তো আমরা এখানে দাঁড়িয়ে ছবি উঠছিলাম কয়েকটা, আমি আমার বন্ধু মেশকাত। আর আজকে আমরা তিনজন হাঁটছি ওই রাস্তা দিয়েই। বাগানটা দেখুন বন্ধুরা, কি সুন্দর, পাখি ডাকছে, এত নিরিবিলি পরিবেশ, হেবি সুন্দর। আর ওই দেখুন ওই পাশে ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে সবকিছু, ইন্ডিয়ার মোটরসাইকেল, বিএসএফ দের, ওরাও কিন্তু বেড়াতে আসে। আমরা যেরকম দূর থেকে এখানে মানুষ আসে ঘুরতে দেখতে, ওদেরও কিন্তু ভেতর থেকে মানুষ আসে দেখতে, ঘোরার জন্য আসে কিন্তু মানুষ। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশে রয়েছি, তবে এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন এক টুকরা সৌদি, এক টুকরা সৌদি এখানে এসে পালাম। দেখুন খেজুরের গাছ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কি সুন্দর খেজুর হয়েছে আমাদের বাগাডাঙ্গার এই নলগাড়ি মাঠে। সম্মানিত ভাইরা, খেজুরের এই ছোট্ট বাগানটাতে আমরা আছি, আমরা কুড়িয়ে কুড়িয়ে খেজুর খাচ্ছি। ও মাশাআল্লাহ, অনেক টেস্টি কিন্তু। এই যে আমার হাতে একটা রয়েছে, আমি পালাম, একটু খেয়ে দেখি, অসাধারণ। দেখুন গাছের নিচে পড়ছে কিন্তু গাছের উপর থেকে, অসাধারণ। খুব সুন্দর লাগলো না? খুব সুন্দর। দেখুন আমাদের ফয়সালও বলছে খুবই সুন্দর। খাইছো? কয়টা খাইছো? ও মামা তিনটি একবারে দিছে গালে, বেশি পালি পারে আমার জন্য রাখ। এই যে একটা পেলাম এখানে, গাছ পাকা খেজুরগুলো কিন্তু আরো দ্বিগুণ টেস্টি লাগে। তো আমরা খাচ্ছি কিন্তু গাছ পাকা খেজুর। দেখুন কিভাবে কাঁধে কাঁধে খেজুর আসছে, কাঁধে কাঁধে খেজুর আসছে। প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক দূর হেঁটে চলে আসলাম বাড়ি থেকে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জাযাকুমুল্লাহু খায়ের। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। এখানে ভিডিও করা কিন্তু রিস্ক, কারণ ওদিকে আমাদের বিডিআর এর ক্যাম্প রয়েছে, হ্যাঁ, আর এদিকে বিএসএফ তো আছেই। সব মিলাই একটু ভয়ের মধ্যে আছি। সকলে ভালো থাকবেন। জাযাকুমুল্লাহু খায়ের। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। মা আসসালামা।